হ্যাঁ, এ দেখো আমি এখন সকাল সকাল মন্দিরে এসেছি মা কালীর দর্শনে পুজো দিতে। মন্দির আমার খুব ভালো লাগে, মন্দির আমার প্রাণ আছে, মন্দিরে আমাকে খুব আসতে ইচ্ছা করে। এই দেখো এই মা কালীর মন্দির, এখানে দেখো, এই দেখো চারিধারে এ দেখো মন্দির, এদিকে এখানেও মন্দির আছে, দেখো খুব সুন্দর লাগছে। এদিকে আসো, এখানেও মন্দির দেখো, এখানেও খুব সুন্দর। এই যে এদিকে রাস্তা আছে, নদী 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 যাওয়ার রাস্তা, দেখো নদী আছে সামনে। এখানে বেল গাছ, এখানে দেখো বেল গাছ, এখানে বেল গাছ, এখানে দেখো এই যে ভোলা বাবার সার, খুব ভালো লাগে আমাকে। নন্দী বাবা, নন্দী বাবা, এ দেখো নন্দী বাবা, এই দেখো মায়ের মন্দির, এখানে মা, এই মায়ের মন্দির। এ দেখো বজরংবলী, এখানে বজরংবলী। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় রাম রাম, জয় শ্রীরাম বজরংবলী। দেখো বেল ফুলেছে, দেখো বেল, দেখো এ দেখো বেল সুন্দর ফুলিয়েছে, দেখো বেলটা কি সুন্দর লাগছে, দেখো। এখানে আসো, এইদিকে চলে এলাম মায়ের মন্দির। এ মায়ের মন্দিরে ঢুকছি আমি এখন। এ দেখো মায়ের মন্দির, এ ভোলা বাবা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব শম্ভু কাশী বিশ্বনাথ গঙ্গে, হর হর মহাদেব শম্ভু কাশী। হে মাতা, হে মা, হে দেখো মা, জয় মা, মা গো, সব তোমার ইচ্ছা মা, ইচ্ছা মহি মা। এখানে জমা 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 জমা। দেখো বটবৃক্ষ, এখানে যজ্ঞ হয়, মায়ের যজ্ঞ হয়। দেখো কত বড় জায়গা মন্দিরে, দেখো ফুল ফুটেছে, এদিকে ফুলের গাছ দেখো, দেখো কাগজ ফুল, পায়রাগুলো খুব সুন্দর দেখো। সাই বাবা, এখানে সাই বাবা আছে, এই দেখো সাই বাবা।
বাই। এ দেখো নারকেল গাছ এখানে, দেখো নদী, সামনে নদী আছে, দেখো নদীর জল বইছে, খুব বড় নদী, দেখছো কত বড় নদী। এখানে নদী দেখো, নদী কত বড় নদী, দেখো কি বড় নদী, অনেক নদী। হ্যাঁ।